নমস্কার, আমি কবিতা। আমাদের চ্যানেলের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে আন্তরিক স্বাগত জানাই। আজ শনিবার, সকাল এখন 10টা মতো বাজে, আর আজ যাব একটু সবজি বাজার করতে। আপনারা তো অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে বলেছিলেন যে এখানে কি ধরনের সবজি পাওয়া যায়, সবজিপাতিগুলোর দাম কেমন, সেসব যেন আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমিও এখানে আসার আগেই ভেবেছিলাম চীন তো আমাদের পাশের দেশ, হয়তো আমাদের এখানে আমাদের দেশের মতোই সবজি পাওয়া যাবে। কিন্তু এখানে এসে সবজি বাজারে গিয়ে আমি ধীরে ধীরে দেখলাম আমাদের দেশের মতোই কিছু কিছু সবজি পাওয়া যায়, কিন্তু এক একটা সবজির প্রচুর ভ্যারাইটি থাকে, আর কিছু কিছু সবজির তো আমি আগে নামও শুনিনি। তাই ভাবলাম আজকে ছুটির দিনটা কাজে লাগিয়ে আপনাদের সঙ্গে করে নিয়ে ঘুরে দেখাই এখানকার সবজির রং, ঘ্রাণ আর বৈচিত্র্য। আর চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা সবজির দাম, নাম বিস্তারিতভাবে বলার জন্য। তো চলুন প্রথমে রেডি হয়ে নেব, তারপর বেরোবো।
পৌঁছে গেছি শপিং মলের ভেতরে। আর আপনারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছেন তারা তো এই শপিং মলটা চেনেনই। এদিকে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসগুলো রয়েছে। আর দেখুন চারিদিকটা কি সুন্দর সাজানো গোছানো। তবে যাব এখন ওই সবজির দিকটা। এই যে প্রথমে এদিকে সব ফল রয়েছে, তারপরে সমস্ত সবজিগুলো সেদিকে রয়েছে। চলুন এবার আপনাদের একে একে দেখাই। তার আগে একটা কথা বলি, আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। সবার প্রথমে আপনাদেরকে এই লঙ্কাগুলো দেখাই। দেখুন চীনের এই লম্বা সবুজ লঙ্কাকে চাইনিজে বলে চাও তিয়েন জিয়াও। এক একটা লঙ্কা কত লম্বা সুন্দর দেখতে, তাই না? তবে মজার ব্যাপার হলো এগুলো একটুও ঝাল নেই। এখানকার লোকজন ওই সাধারণত স্যুপ বা হটপটে ব্যবহার করেন। আর এই লঙ্কাগুলোর দাম 500 গ্রামের 3.98 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় ওই 50 টাকার মতো 500 গ্রাম লঙ্কার দাম। এখানকার বাজারে তো আমি আগেই আপনাদেরকে বলেছি যা কিছু প্রাইস লেখা থাকে সবই কিন্তু এই 500 গ্রামের হিসেবে। এবার যে লঙ্কাগুলো দেখছেন এগুলো কি অদ্ভুত সুন্দর না?
এবার।
এগুলো দেখুন লম্বা পাতলা আর কি সুন্দর প্যাঁচালো টাইপের। এই লঙ্কার চাইনিজ নাম লুয়াও সজিয়াও। দেখতে কত সুন্দর, তাই না? কমেন্টে জানাবেন এরকম পাকানো লঙ্কা আগে কখনো দেখেছেন কিনা, আর দেখলে এটা কি নামে চেনেন। আমি কিন্তু এখানে এসেই প্রথমে দেখেছি। আর এই লঙ্কাটার 500 গ্রামের দাম 5.99 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় এই লঙ্কাটার 500 গ্রামের দাম হবে ওই 75 টাকার মতো। আর এখন যে লঙ্কাটা দেখছেন এর চাইনিজ নাম হলো চিংলাজিয়াও। এগুলো কিন্তু আগের মতো অত লম্বা নয়, আর এটা খেতে না খুব মিষ্টি মিষ্টি। আর এটা সব থেকে ভালো লাগে আমার এই কারণে, এর একটা ন্যাচারালি কিন্তু স্মোকি ফ্লেভার আছে। আর এই লঙ্কাটার দাম হচ্ছে 500 গ্রামের 8.28 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় এই লঙ্কাটার 500 গ্রামের দাম হবে প্রায় ধরুন 100 টাকার মতো।
আর এখন যে লঙ্কাটা দেখছেন এর চাইনিজ নাম হলো শানদং লুয়াশো জিয়াও। এগুলো দেখুন আগের লঙ্কাগুলোর মতো, তবে সেগুলো ছিল সোজা সোজা, আর এগুলো কিন্তু খানিকটা স্ক্রুয়ের মতো পাকানো, তবে এগুলো একটু ঝাল আছে। আর এর 500 গ্রামের দাম হচ্ছে 7.90 RMB, মানে আমাদের দেশের টাকা এই 500 গ্রামের লঙ্কার দাম হবে প্রায় ধরুন ওই 95 টাকার মতো। আর এখন যে লঙ্কাটা দেখাচ্ছি এগুলো দেখুন কত লম্বা আর কত সরু সরু, আর এর চাইনিজ নাম হলো শিয়েনজিয়াও। আর এগুলোর 500 গ্রামের দাম হচ্ছে 4.99 RMB, মানে আমাদের ওই ইন্ডিয়ান মানিতে কনভার্ট করলে এই লঙ্কাটার দাম দাঁড়াবে 500 গ্রামের 60 টাকার মতো। আর এখানে রয়েছে সবুজ ক্যাপসিকাম, এগুলো তো আমাদের দেশেও রয়েছে, তবে 500 গ্রাম সবুজ ক্যাপসিকামের দাম এখানে 6.99 RMB, মানে ওই 85 টাকার মতো। আর এদিকে রয়েছে লাল হলুদ ক্যাপসিকামগুলো, এগুলোর দাম হচ্ছে 12.80 RMB, মানে ওই 500 গ্রাম লাল আর হলুদ ক্যাপসিকামের দাম 160 টাকার মতো হবে। এখন যে লঙ্কাটা দেখছেন এটা কি অসম্ভব সুন্দর দেখতে, তাই না? এগুলো খানিকটা ওই সরু সরু ক্যাপসিকামের মতো দেখতে, আর এর চাইনিজ নাম হচ্ছে দা হং জিয়ানজিয়াও। এগুলো একদম টকটকে লাল, তবে একদমই আবার ঝালও নেই। আর এই লঙ্কাটার 500 গ্রামের দাম হচ্ছে 7.99 RMB, মানে আমাদের দেশের টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 100 টাকার মতো। এখন যে লাল রঙের সরু সরু লঙ্কাগুলো দেখছেন এর চাইনিজ নাম হলো জিংথিয়াও হং সিয়ানজিয়াও। আর এই লঙ্কাটা কিন্তু একদম টকটকে লাল, তবে প্রচুর ঝাল এগুলোতে। আর আমাদের দেশে তো আমরা একটু ঝালই খাই তরকারিগুলোতে, তো এটা আমরা প্রায়ই কিনে থাকি। আর এই লঙ্কাটার 500 গ্রামের দাম হচ্ছে 10.80 RMB, মানে আমাদের দেশের টাকায় কনভার্ট করলে 500 গ্রাম লঙ্কার দাম দাঁড়ায় 135 টাকা করে। তো ধরনের লঙ্কা আমি আপনাদেরকে দেখালাম, এরপরে দেখাবো কত ধরনের এখানে কুমড়োও রয়েছে। দেখুন আমার হাতে যে কুমড়োটা দেখছেন এটা অনেকটা ছোট, তবে আমাদের দেশে এই ধরনের কুমড়ো হয়, সাইজে একটু বড় হয় যদিও। তবে এই কুমড়োগুলোর দাম হচ্ছে 1.58 RMB 500 গ্রামের, মানে ওই আমাদের দেশের টাকায় এই কুমড়োটার 500 গ্রামের দাম হবে 20 টাকার মতো। এবার যে কুমড়োটা আমি আপনাদের দেখাচ্ছি দেখুন একদম এগুলো ছোট ছোট কুমড়ো, তবে বাইরের দিকটা গাঢ় সবুজ রঙের হলেও ভেতরের দিকটা ওই কমলা রঙেরই হয়। আর এই কুমড়োগুলো হয় কিন্তু ভীষণ মিষ্টি, আর এখানকার লোকজন এগুলো খুব পছন্দ করেন। আর এই কুমড়োগুলো 500 গ্রামের দাম হচ্ছে 5.80 RMB, মানে আমাদের দেশের টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 500 গ্রাম কুমড়োর দাম 72 টাকা করে। এবার যে আমি আপনাদের কুমড়োটা দেখাচ্ছি, এই কুমড়োটা কুমড়ো বলেই আমি প্রথমে দেখে বিশ্বাসই করিনি, কারণ এই রকম সাদা রঙের কুমড়ো আমি আগে কখনোই দেখিনি। এই কুমড়োটার রং কিন্তু বাইরের দিক থেকে সাদা, তবে ভেতরের দিকটা হয় কমলা। আচ্ছা, এই রকম কুমড়ো কি আপনারা আগে কখনো দেখেছেন? আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই কুমড়োটার 500 গ্রামের দাম হচ্ছে 3.98 RMB, মানে আমাদের দেশের টাকায় এই কুমড়োটার 500 গ্রামের দাম হবে ওই 50 টাকার মতো। আর এখন যে আমার হাতে লম্বা হলুদ রঙের কুমড়োটা দেখছেন, এই কুমড়োটার ধরনও কিন্তু আমি এখানে এসে প্রথমবার দেখেছি।
আর এই কুমড়োটাও হয় কিন্তু অসম্ভব মিষ্টি খেতে, দামও হয় খুবই রিজনেবল। মানে ওই 500 গ্রামের দাম হচ্ছে 0.98 RMB, মানে আমাদের দেশের টাকায় কনভার্ট করলে দাঁড়ায় 500 গ্রাম কুমড়োর দাম 12 টাকা। এবার দেখুন এখানে রয়েছে চাল কুমড়ো। প্রথমে এসে আমি এই চাল কুমড়োগুলো দেখে বিশ্বাসই করতে পারিনি, কারণ যেখানে আমরা গ্রামে থেকে চাল কুমড়ো পাই না, সেখানে চীনে এসে এত বড় শহরে চাল কুমড়ো পাবো কি করে। আর এর দামও কিন্তু খুবই রিজনেবল, আর এটা খুবই ফ্রেশ হয়। তো 500 গ্রামের দাম দেখুন এখানে লেখা আছে 0.98 RMB, মানে ওই 500 গ্রামের দাম হচ্ছে 12 টাকার মতো। এবার আমি আপনাদের দেখাই এখানে কত রকমের বাঁধাকপি রয়েছে। প্রথমেই দেখুন এই লম্বা বাঁধাকপিটা। প্রথমে তো আমি এটাকে দেখে ভেবেছিলাম লেটুস পাতা হয়তো, তারপরে আমি দেখলাম না, লেটুসটা সেমই দেখতে, কিন্তু লেটুসগুলো হয় ছোট আর এগুলো বাঁধাকপি এইরকম দেখতে হয় বড়। আর এই সবুজ কালার পাশাপাশি দেখুন এইরকম আবার পার্পেল কালারেরও লম্বা বাঁধাকপি রয়েছে। আর এগুলোর দাম হচ্ছে 2.58 RMB, মানে আমাদের দেশের টাকায় ধরলে 500 গ্রাম বাঁধাকপির দাম 32 টাকা করে। আর এদিকে রয়েছে গোল পার্পেল কালারের বাঁধাকপি, আর এগুলো তো আপনারা অনেকেই দেখেছেন। এগুলোর 500 গ্রামের দাম হচ্ছে ওই একই 2.58 RMB, মানে 500 গ্রাম বাঁধাকপির দাম 32 টাকা করে। আর এগুলো তো কমন সবুজ রঙের বাঁধাকপি, আর এগুলোর দামও একটু কম, ওই 500 গ্রামের দাম হচ্ছে 1.98 RMB, মানে আমাদের দেশের টাকায় 500 গ্রাম বাঁধাকপির দাম হবে 25 টাকার মতো। এবার রয়েছে ফুলকপি। এগুলো তো আমাদের দেশের মতোই, তবে এগুলো কত বড় হয় জানি না, কারণ এগুলো না সবসময় এরকমভাবে কেটে প্যাক করে বিক্রি হয়। আর এই ফুলকপির 500 গ্রামের দাম হচ্ছে 3.58 RMB, মানে আমাদের দেশের টাকায় ধরুন 500 গ্রাম ফুলকপির দাম 44 টাকা। আর এদিকে রয়েছে ওই সবুজ ফুলকপি বা ব্রকলিগুলো, এগুলোর দাম তো একটু বেশি হয়, এগুলোর দাম হচ্ছে এখানে 7.58 RMB, মানে 500 গ্রাম ব্রকলির দাম হচ্ছে প্রায় 95 টাকার মতো। আর আপনাদের এখানে কত ধরনের বেগুন যে রয়েছে সেগুলো এক এক করে দেখাই। এই যে এই কালো লম্বা বেগুনগুলো যে দেখছেন, এগুলো তো আমাদের দেশে এরকম পাওয়া যায় মনে হয়। এগুলোর দাম হচ্ছে 500 গ্রামের 5.68 RMB, মানে আমাদের দেশের টাকায় 500 গ্রামে এই কালো বেগুনের দাম 71 টাকা করে। আবারও রয়েছে কালো বেগুন, তবে এগুলো কত লম্বা আর সরু সরু দেখুন, এক একটা বেগুন প্রায় 15 থেকে 20 সেন্টিমিটারের মতো হবে। তো এগুলোর দাম হচ্ছে 500 গ্রামের 8.58 RMB, মানে আমাদের দেশের টাকায় ধরুন এই 500 গ্রাম বেগুনটার দাম হবে 110 টাকার মতো। এবার রয়েছে এই সবুজ রঙের বেগুনগুলো, এগুলো এক একটা প্রায় 600 থেকে 700 গ্রামের মতো হবে। আর এই বেগুনগুলো দেখুন কিছুটা না লাউয়ের মতো দেখতে লাগে, এগুলো এত বড় হয়। আর এগুলোর দাম হচ্ছে 5.98 RMB, মানে আমাদের দেশের টাকায় এই 500 গ্রামের বেগুনের দাম 75 টাকা মতো হবে। এবার আবারও রয়েছে কালো রঙের বেগুন, তবে এগুলো রয়েছে গোল গোল বড় বড় বেগুনগুলো। তো এগুলোর দাম হচ্ছে 3.98 RMB, মানে আমাদের দেশের টাকায় ধরুন প্রায় 500 গ্রাম বেগুনের দাম 50 টাকা করে।
এবার আপনাদেরকে এক একটা করে মূলো দেখাই, এখানে কত ধরনের মূলো রয়েছে। দেখুন, এই যে মূলোটা দেখতে পাচ্ছেন, সাদা আর সবুজ কম্বিনেশনের মূলোটা। এই দুটো কালারের মূলো আমি কিন্তু আগে কখনো এখানে আসার আগে দেখিনি। আপনারা যদি কোনোদিনও দেখে থাকেন এর আগে, আমাকে অবশ্যই একবার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই মূলোটার দাম হচ্ছে 500 গ্রামের 1.98 RMB, মানে 500 গ্রাম মূলোর দাম ওই 25 টাকার মতো হবে। আর এখানে রয়েছে সাদা মূলো, এটা তো কমন, আমাদের দেশেও এরকম মূলো পাওয়া যায়। আর এই মূলোটার দামও ওই আগের মূলোর মতোই। এবার আমি আপনাদের দেখাই এখানে কত ধরনের সিম পাওয়া যায়। সবার প্রথমে যেটা দেখছেন সরু আর লম্বা লম্বা শিমগুলো, এই শিমগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয় খেতে। আর এই শিমগুলোর দাম হচ্ছে 500 গ্রামের 5.99 RMB, মানে 500 গ্রাম শিমের দাম ধরুন 75 টাকা করে। এবার এগুলো যে দেখছেন এগুলোও কিন্তু শিম। এই শিমগুলো আগের মতোই লম্বা লম্বা, তবে এদের কালারটা দেখুন একটু আলাদা আগেরগুলোর থেকে। আর এই শিমগুলোর 500 গ্রামের দাম 4.98 RMB, মানে আমাদের দেশের টাকায় 500 গ্রাম শিমের দাম 60 টাকার মতো। এই শিমগুলো তো আমাদের দেশে পাওয়া যায়, কমন এগুলো খুব, তবে এগুলোর দাম হচ্ছে 5.99 RMB 500 গ্রামের, মানে আমাদের দেশের টাকায় এই শিমগুলোর দামই হচ্ছে 75 টাকা করে। আরও বিভিন্ন ধরনের সবজি রয়েছে আমার উল্টো দিকে রোটাতে, তবে এই রোটাতে রয়েছে বিভিন্ন ধরনের শাক। তাই ভাবলাম আপনাদেরকে এবার দেখাই এখানে কি কি ধরনের শাক পাওয়া যাচ্ছে। আর এই যে কুয়াশার মতো দেখা যাচ্ছে যেটা, সেটা হলো ফগিং সিস্টেম। এটা শুষ্ক বরফে গরম জল ঢেলে তৈরি করা হয়, যা ঝরঝরে সাদা কুয়াশার মতো দেখায়। এগুলো ওই শাক সবজি ফ্রেশ রাখতে আর জায়গাটাকে আকর্ষণীয় করে তুলতে এই ব্যবস্থা করা হয়। এই যে এখানে রয়েছে পুঁই শাক, আর চীনে পুঁই শাকের দাম কত জানেন? 500 গ্রামের 6.99 RMB, মানে আমাদের দেশের টাকায় 500 গ্রাম পুঁই শাকের দাম ধরুন প্রায় 85 টাকার মতো। আর এই যে এদিকে রয়েছে কলমি শাকও, এখানে 500 গ্রাম কলমি শাকের দাম হচ্ছে 7.99 RMB, মানে 500 গ্রাম কলমি শাকের দাম ধরুন প্রায় 100 টাকার মতো পড়বে। আর এদিকে রয়েছে লাল শাক, লাল শাকগুলো কি ফ্রেশ না? আর লাল শাকের দাম হচ্ছে 500 গ্রামের 7.59 RMB, মানে ওই আমাদের দেশের টাকায় পড়বে প্রায় 94 টাকার মতো। আর এখন যে শাকটা দেখাচ্ছি এটা আমি নুডলসে খেয়েছি, খেতে কিন্তু ভালোই, তবে এই শাকটার নাম আমার জানা নেই। আর এগুলো খানিকটা ওই ধনে পাতার মতো দেখতে, তাই না? আপনাদের জানা থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর এই শাকটা দেখুন কি সুন্দর না, মনে হচ্ছে যেন টবের মাঝে কোনো গাছ লাগানো হয়েছে। আর এই শাকটাও এখানে এসেই খেয়েছি আমি, নতুন কিছু শাক ট্রাই করেছিলাম, তবে এটা আমার খুব ফেভারিট। আর এই শাকের দাম হচ্ছে 500 গ্রামের 3.99 RMB, মানে এই 50 টাকার মতো 500 গ্রাম শাকের দাম। আরও রয়েছে এখানে নানা ধরনের শাক।
আর এবার যেটা দেখছেন এটা হলো রসুনের ডাঁটি। এটা প্রথমে আমি এখানে এসেই খেয়েছি, এটা কিন্তু অসম্ভব ভালো লাগে আমার খেতে। ডাল বা কোনো কারিতে দিলে এই ধরনের ডাঁটি কিন্তু একটা আলাদা ফ্লেভার এনে দেয়। ঠিক যেমন ধনে পাতা ওর ফ্লেভারের জন্য একটা আলাদা টেস্ট হয়, তেমনি এটা দিলেও একটা আলাদা টেস্ট হয় তরকারিগুলোতে। যাই হোক, এর দাম হচ্ছে 3.99 RMB, মানে আমাদের ভারতীয় টাকায় 500 গ্রামের দাম হচ্ছে 50 টাকার মতো। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের স্প্রিং অনিয়ন। দেখুন কত ভ্যারাইটির স্প্রিং অনিয়ন রয়েছে এখানে। এখানকার লোকজন তো বেশি নুডলস বা স্যুপ খায়, তো এগুলো দিয়ে এরা খেতে ভীষণ পছন্দ করে। আর এগুলোর দামও কিন্তু হয় ভালোই। আর ওইদিকে যে মোটা ডাঁটা টাইপের দেখছেন, এগুলোও কিন্তু পেঁয়াজের ডাঁটা, ভীষণ ভালো হয় খেতে। আর এই যে প্রত্যেকটার এখানে প্রাইস লেখা আছে, আমি আর আলাদা করে বললাম না, কারণ এখানে প্রচুর ভ্যারাইটির স্প্রিং অনিয়ন আছে বলে। আর এখানে রয়েছে ধনেপাতা, আর ধনেপাতাও এখানে বিক্রি হয় ওই ওজন করে। আর এগুলোর দাম হচ্ছে 8.29 RMB, মানে 500 গ্রাম ধনেপাতার দাম আমাদের দেশের টাকায় কনভার্ট করলে দাঁড়ায় প্রায় 100 টাকার মতো।
এবার আমি আপনাদের বাকি সবজিগুলো এক এক করে দেখাই। এখানে এই যে রয়েছে পার্পেল কালারের মিষ্টি আলু। আমি আগে পার্পেল কালারের শুধুমাত্র ড্রাগন ফ্রুট দেখেছিলাম, পার্পেল কালারের যে আলু হতে পারে এটা আমি কখনো ভাবতেও পারিনি। যাই হোক, এই পার্পেল কালারের আলুর দাম হচ্ছে 10.80 RMB, মানে আমাদের দেশের টাকায় ধরুন 500 গ্রাম পার্পেল কালারের আলুর দাম হবে 135 টাকা করে। আর এদিকে রয়েছে এটাও একটা মিষ্টি আলু, এর ভেতরটা হয় কমলা রঙের আর খেতে হয় অসম্ভব মিষ্টি। আর এর দাম হচ্ছে 50.90 RMB, মানে আমাদের দেশের টাকায় ধরুন 500 গ্রাম এই আলুর দাম হবে 190 টাকা করে। আর এটা হলো ঝিঙে। এখানে ঝিঙেগুলো না খুব লম্বা লম্বা হয়, এখন সিজনটা চলে গেছে তাই এগুলো একটু ছোট ছোট, আলাদা সময় দেখেছি প্রচুর বড় বড় ঝিঙে হয়। আর এই ঝিঙেগুলোর দাম হচ্ছে 500 গ্রামের 9.80 RMB, মানে আমাদের দেশের টাকায় ধরুন 500 গ্রাম ঝিঙের দাম 122 টাকা করে। আর ঝিঙের পাশে এই যে সবজিগুলো কি আমার জানা নেই, তবে এই ছবিতে দেখতে পাচ্ছি প্রাইস যেখানে লেখা আছে দেখুন, এই সবজিটা ঝিঙের ছবি দেওয়া আছে। আর এই সবজিটার 500 গ্রামের দাম 5.98 RMB, মানে ওই আমাদের দেশের টাকায় 74 টাকার মতো। আপনারা এই সবজিটার নাম জেনে থাকলে আমাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাবেন কিন্তু। এখানেও তো দেখতেই পাচ্ছেন এগুলো বরবটি রয়েছে, আর এর 500 গ্রামের দাম হচ্ছে 6.59 RMB, মানে আমাদের দেশের টাকায় 80 টাকার মতো। আর এগুলো হলো শশা, কত লম্বা লম্বা দেখুন, এগুলোর 500 গ্রামের দাম হচ্ছে 12.80 RMB, মানে এই 500 গ্রাম শশার দাম 160 টাকার মতো। আর এখানে রয়েছে ছোট ছোট শশাগুলো, এগুলোর দাম হচ্ছে 6.99 RMB, মানে আমাদের দেশের টাকায় প্রায় ধরুন 85 টাকার মতো। আর এখানে বিভিন্ন ধরনের টমেটোগুলো রয়েছে, সবুজ, হলুদ, লাল, চেরি টমেটোও রয়েছে একই কালার, ওই সবুজ, হলুদ, লাল। তবে এগুলোর আর প্রাইস দেখাচ্ছি না, কারণ এখানে মিনিমাম 6 থেকে 7 ধরনের টমেটো রয়েছে, আর সবগুলো একই রকম দেখতে হলেও কোনটা আবার অর্গানিক কোনটা আবার নর্মাল, তো প্রাইস আর দেখাচ্ছি না। তবে মিনিমাম এখানে 6 থেকে 7 ধরনের টমেটো রয়েছে।
আর এখানে রয়েছে স্কোয়াশ, যেটা আমার খেতে একদম ভালো লাগে না। সব সবজি খাই, জানি না কেন এটা একদমই ভালো লাগে না। আমার মতো কার কার অবস্থা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। যাই হোক, এর দাম হচ্ছে 5.28 RMB, মানে ওই 500 গ্রামের দাম 60 টাকার মতো। এদিকে রয়েছে লাউ, ওই আমাদের দেশের যে লম্বা লাউগুলো পাওয়া যায় এখানেও একই ধরনের লাউ পাওয়া যায়। আর এগুলোর 500 গ্রামের দাম হচ্ছে 6.98 RMB, মানে আমাদের দেশের টাকায় 500 গ্রাম লাউয়ের দাম পড়বে 85 টাকার মতো। আমরা যেমন দেশে ছোট ছোট উচ্ছেগুলো খাই, এখানে না সেরকম দেখিনি। এখানে উচ্ছে বলতে এইরকম লম্বা লম্বা হয়। আর এগুলোর দাম হচ্ছে 10.80 RMB, মানে আমাদের দেশের টাকায় 500 গ্রাম উচ্ছার দাম হচ্ছে 135 টাকা। বাহ, এখানে গাঠি কচুও আছে, নিয়ে যাই। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু বেশ লাগবে। এই যে এগুলোর দাম হচ্ছে 500 গ্রামের 3.98 RMB, মানে আমাদের দেশের টাকায় হচ্ছে প্রায় ধরুন 500 গ্রামের দাম 50 টাকার মতো। তো মোটামুটি আপনাদের সবজিগুলো দেখাতে দেখাতে আমাদের বাজার করাও হয়ে গেছে। এবার ফিরবো বাড়ি। এখন আমরা বাড়ি ফিরে চলে এসেছি, আপনাদের দেখাই কি কি আজকে বাজার করেছি। এই যে এখানে রয়েছে আলু, পেঁয়াজ, টমেটো, এগুলো তো কমন, এগুলো ছাড়া রান্না হবে না, তাই এগুলো কিনেছি। আর কয়েকটা শশাও কিনেছি। এদিকে এক আটি লাল শাক কিনেছি, দুটো উচ্ছে কিনেছি। উচ্ছেগুলো এত বড় হয় না, বেশি কিনতে ইচ্ছে করে না। আর এদিকে রয়েছে বরবটি এক আটি, আর ফলের মধ্যে কিনেছি ওই একটু কমলা লেবু আর কালো আঙুর আর একটু ড্রাগন ফ্রুট। ও এই যে পার্পেল কালারের মিষ্টি আলুটাও কিনেছি। আর গাঠি কচুটা কিনেছিলাম, তবে ওটা এনেই একদম রান্নাঘরে নিয়ে চলে গেছি। তো এগুলো থাক এখানে, পরেই গোছাবো। চলুন রান্নাঘরের দিকে যাই এখন। এই যে গাঠি কচুগুলো ধুয়ে আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। এগুলোতে এত বালি ছিল, এখানকার মাটিতে না খুবই বালি, তাই আগে থেকে একটু ধুয়ে তারপর কাটছি। এই যে একটু সঙ্গে আলুও কেটে নিয়েছি। এবারে এটা সেদ্ধ করতে বসাবো নুন আর হলুদ দিয়ে। শীতকাল এলে আমাদের বাড়ির দিকে ওই কচু কিন্তু খুব পাওয়া যায়। আর বাড়িতে ওই শীতকালে শাক, বড়ি, শীতের অনেক রকম সবজি দিয়ে একটা নিরামিষ ঘন্ট হতো, কি যে ভালো লাগতো। তবে ওটা আজকে আর বানাবো না, একটু ইলিশ মাছের মাথা দিয়েই বানাবো। এগুলো একটু সেদ্ধ হোক, আমি মাছটা ওদিকে ভেজে নিই। এখানে আমি মাছগুলোতে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোই এখন কড়াইতে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। বাড়ির দিকে বৃষ্টিকালে ইলিশ তো খুব পাওয়া যেত আর দামও কম হতো, কিন্তু শীতের দিকে ইলিশটা অতটা পাওয়া যেত না আর একটু দামও হতো। তবে এদিকে একটা জিনিস দেখছি, যেটা হলো আগেও যেমন দাম ছিল বৃষ্টিকালে, এখনও তেমনিই দাম। আর এগুলো মনে হয় না পদ্মার ইলিশ, বাংলাদেশের সাথে তো চীনের সম্পর্ক ভালোই, তাই মনে হয় এখানে এত ভালো ইলিশ পাওয়া যায়। ইলিশ মাছ ভাজলে গোটা বাড়ি পুরো গন্ধে মম করে আর স্বাদও হয় খুব ভালো। যাই হোক, গল্প করতে করতে আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নেব।
এদিকে আমার কচুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার তরকারিটা চাপিয়ে দেবো। এই যে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গরম হতে কয়েকটা গোটা গরম মশলা আর তেজপাতা। আর এটা 1 মিনিট মতো হতে দেবো। মশলা থেকে একটা ভালো গন্ধ বেরালে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচানো। এটাকে ততক্ষণ ভাজবো ততক্ষণ না পেঁয়াজটা ব্রাউন কালার হয়। ব্যাস হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দিচ্ছি ওই আদা রসুন আর টমেটোর পেস্ট, দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আদা রসুনের গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলোই। এবার ভালো করে কষাবো যতক্ষণ না এটার থেকে তেল বের হয়। দেখুন মশলা থেকে তেল বেরিয়েছে। এবার ইলিশ মাছের মাথাটা আমি এতে ভেঙে দেবো। জানেন চীনের লোকেদের দেখি কীরকম একটা সেদ্ধ ইলিশ মাছকে পাতলা ঝোলের মধ্যে রেখে চপস্টিক দিয়ে খায়। ইলিশ মাছের এত কাঁটা, তারপরে এরা কী করে চপস্টিক দিয়ে খায় কি জানি। আর ওই মাছটা এমনভাবে মানে ঝোলের মধ্যে থাকে যেন মনে হয় মাছটা আমার দিকে তাকিয়ে আছে। একটু ভালো করে তেল দিয়ে ভেজে একটু মশলা মাখিয়ে দিই। যাই হোক, ওরাও হয়তো আমাদের রেসিপি দেখে বলবে এত তেল মশলা আমরা খাই কি করে, সবাই তো সবার মতো খাবে, আমি যদিও বলছি। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি কচুটা অ্যাড করে ভালো করে কষিয়েও নিয়েছি। এবার আমি অল্প জল দিয়ে এটা কিছুক্ষণ হতে দেব। তরকারিটা একদম রেডি, ওপরে শুধু অল্প একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে আজকের রান্নাবান্না। আমাদের আজকের মেনু ইলিশ মাছের ভাজা, ইলিশ মাছের তেল আর ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যাওয়ার আগে আজ শুধু একজনের নাম নিতে চাই, পামেলা বোস। ও আমার চ্যানেলে 100টারও বেশি কমেন্ট করেছে। সত্যিই ধন্যবাদ পামেলা, তোমার ভালোবাসা আর সাপোর্ট আমার জন্য অনেক বড় প্রেরণা। আর আপনারা যারা নিয়মিত কমেন্ট করেন তাদের নামও আমি ধীরে ধীরে পরবর্তী ব্লগগুলোতে নেব, তাই আপনারা কমেন্ট করতে একদম ভুলবেন না। হয়তো পরের বার আপনাদের কারোরই নাম থাকবে। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা প্রত্যেকেই নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে পরের ব্লগে। আজ তাহলে এই পর্যন্ত চলি, টাটা।